তেল, গ্যাস, পানি সহ সব ধরনের সেবা পণ্যের দাম, ক্রমবর্ধমান দ্রব্যমূল্য। ব্যয় মেটাতে হিমশিম খেতে খেতে একসময় যদি আপনার মৃত্যুও হয় তাহলেও মিলবে না মুক্তি। কারণ এবার কবরের দামও বাড়িয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
খবরটা শুনে সত্যি চমকে উঠলাম। হাসবো না কাঁদবো, অবাক হবো না বিস্মিত হব নাকি স্তব্ধ হয়ে যাব ঠিক বুঝতে পারছিলাম না। ঢাকা শহরে কবরের দামও বেড়ে গেছে, মানে মরার পর আর শান্তি নেই। মানে বেঁচে থাকতে তো যা ষোলো কলা পূর্ণ হচ্ছে, এবার এবার মরার পরও আপনি শান্তি পাবেন না। শান্তি পাবেন না এই অর্থে যে ঢাকা শহরে যে চার পাঁচটা বড় বড় কবরস্থান, সেই কবরস্থানগুলোর সবগুলোতে কবর খোঁড়ার দাম বেড়ে গেছে। বেড়ে গেছে মানে কি, একটা কবরস্থানে তিরিশ হাজার টাকা খরচ বেড়েছে একবারে। তিরিশ হাজার টাকার এই খরচ বাড়ার কারণে মৃত্যুর পর আমার কেমন লাগবে আমি জানি না, তবে বেঁচে থাকতে এই তিরিশ হাজার টাকা বেড়েছে, আমার মরার পর আমার স্বজনদের তিরিশ হাজার টাকা বেশি গুনতে হবে, এই চিন্তা করে আমার বেশ টেনশন হচ্ছে। আমি জানি না যে মৃত্যুর পর কি হবে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আসলে কোন বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা শুনেছেন এবং আপনারা থাম্বনেল দেখেও বুঝেছেন। দর্শক, আমাদের দেশে সম্প্রতি তেলের দাম বৃদ্ধি হওয়ার কারণে সবকিছুর দাম হুড়হুড় করে বেড়ে গেছে। দর্শক, শেষ মুহূর্তে এসে এবার কিন্তু মানে মানুষ মারা গেলে কবরস্থান যেখানে কবর দেওয়া হবে সেখানকার দামটাও বেড়ে গেছে। দর্শক, এখানে বলা হচ্ছে যে একজন মানুষ মরে গেলে তাকে মানে তার আত্মীয় স্বজনকে তিরিশ হাজার টাকা দিয়ে কবরের জায়গা নিতে হবে এবং সেখানে তাকে কবর দিতে হবে। দর্শক, আসলে কি বলবো, মানে যেহেতু তেলের দাম বেড়ে গেছে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা সেক্টরেই দাম বাড়বে। তবে আমি এখানে একটি কথা বলতে চাচ্ছিলাম যেটি, সেটি হচ্ছে আসলে একটা মানুষ যখন মরে যাবে, হয়তো এমনও তো পরিবার থাকবে যে তার পরিবারে তার যে মানুষটা মারা গেছে তার পিছনে টাকা খরচ করতে করতে এমনিতে তারা দেনায় জর্জরিত, হয়তো দেখা গেছে যে তাদের হাতে এরকম কবরের টাকাটা নাও তো থাকতে পারে। বাংলাদেশে এরকম অনেক মানুষ রয়েছেন। তো আসলে এই বিষয়টি খুবই খারাপ লেগেছে, কিন্তু আপনি যদি সিস্টেমেটিক ওয়েতে চিন্তা করতে যান তাহলে কিন্তু যেহেতু তেলের দাম বেড়ে গেছে প্রত্যেকটা সেক্টরের দাম বাড়বে। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে আপনাদেরকে বলছিলাম যেখানে আমাদের দেশে জ্বালানি তেলের দাম বেড়ে গেছে সেখানে প্রত্যেকটা সেক্টরে কিন্তু দাম বাড়বে, আর এটাই বাড়াটাই কিন্তু স্বাভাবিক। দর্শক, আপনারা কিন্তু সেটাই দেখতে পেয়েছেন যে আসলে এখন একজন মানুষকে মরে যাওয়ার পরে মানে ঢাকা সিটির ভিতরে যদি কবর দিতে হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তিরিশ হাজার টাকার মতো তার স্বজনদেরকে গুনতে হবে। এই বিষয়টি আসলে খুবই মানে খুবই মানে হৃদয়ে আঘাত করার মতো একটি বিষয়। তা আসলে কিছু করার নেই, যেখানে মনে করেন যে মানুষ মানে আশি টাকা চুরাশি টাকা দিয়ে পেট্রোল ডিজেল অকটেন কিন্তু বা একটু কম বেশ ছিল, এখন সেই প্রত্যেকটা জিনিসের দাম চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেছে। তো চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যেহেতু গেছে, তো সেই অনুপাতে চক্র চক্র আকারে প্রত্যেকটা জিনিসের দাম এভাবে বেড়ে যাবে। দর্শক, শেষ পর্যন্ত আমাদের দেশে মানুষ মারা যাওয়ার পরে কবরস্থানের জায়গা কিন্তু তাকে তিরিশ হাজার টাকা গুনতে হবে। আসলে বিষয়টি অনেক লজ্জাজনক এবং বিষয়টি অনেক ধিক্কারজনক। আসলে আমাদের দেশের এরকম একটি অবস্থায় আমরা পড়ব এটা আসলে কখনো কল্পনাই করতে পারিনি। তার একটিমাত্র কারণ হচ্ছে ভাই, আমাদের দেশে একটা সরকার, একজন মানে আমাদের বর্তমান যে সরকার ক্ষমতায় রয়েছেন, একটা সরকার যদি টানা একটা দেশের মধ্যে পনেরো বিশ বছর ক্ষমতা চালায় তাহলে কিন্তু সেই দেশের অবশ্যই উন্নতি হবে, অবনতি হওয়ার কথা না। কিন্তু সেখানে আজকে আমাদেরকে প্রত্যেকটা দ্রব্যমূল্য মানে অতিরিক্ত টাকা দিয়ে কিনতে হচ্ছে এবং জনজীবনে কিন্তু একটা দুর্ভোগ চলে এসেছে। যারা কিন্তু নিম্ন আয়ের মানুষ তারা তো খেতেই পারবে না, যারা মানে নিম্ন মধ্য আয়ের মানুষ যারা, তারা হয়তো বা কোনো রকম কোনো কিছু মানে দুবেলার বাদ তারা হয়তো একবেলা খেতে পারবে, এরকম একটা পরিস্থিতিতে কিন্তু আমাদের দেশ চলে আসছে। দর্শক, কবরস্থানের মানে জন্য মানে মানুষ মৃত্যুর পরে তাকে তিরিশ হাজার টাকা মানে তার স্বজনদেরকে তিরিশ হাজার টাকা দিয়ে তাকে মাটি দিতে হবে, এই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি? চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবার হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।